হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি Mitu's kitchen এ। বরাবরের মতো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি চকলেটি প্যাটিস, মানে চকলেট থাকবে ভেতরে আর অনেকগুলো লেয়ারযুক্ত এই প্যাটিসটা তোমরা গ্যাসের চুলায় বানিয়ে নিতে পারবে। প্রথমে একটা বোলে নিয়ে নিলাম আমি 1 কাপ পরিমাণে ময়দা। এখানে আটা অথবা ময়দা দুইটার একটা নিলেই হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ চিনি আর খুবই সামান্য পরিমাণে একটুখানি ডালডা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে প্রায় 1 টেবিল চামচের মতো তেল। তোমাদের হাতের কাছে যদি ডালডা না থাকে সেক্ষেত্রে তোমরা স্কিপ করতে পারো। তেলের পরিমাণটা এখানে একটু বাড়িয়ে দিবে, সেক্ষেত্রে তেলের পরিমাণটা এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো দিতে হবে। খুব ভালোভাবে ডালডা আর তেলটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর তারপর এখানে নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু একদম শক্ত হবে না, আবার একদম নরমও রাখা যাবে না। আমি এখানে একটা সফট do তৈরি করে নিয়েছি। এই ডোটাকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। আর এদিকে আমি চকলেটটা বানিয়ে নিব। এর জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ জল গরম করে এর মধ্যে একটা বাটিতে আমি কিছুটা পরিমাণে ডালডা মেল্ট করে নিয়েছি। এখানে ডালডার পরিবর্তে বাটার অথবা ঘিও দেওয়া যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কোকো পাউডার প্রায় 2 চা চামচের মতো। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 প্যাকেট। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আইসিং সুগার। এখানে আমি 3 চা চামচ পরিমাণে আইসিং সুগার দিয়েছি। আরও 1 প্যাকেট গুঁড়া দুধ অ্যাড করলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে এক্সট্রা করে আরও কিছুটা ডালডা আমি মেল্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে তেল। তোমরা চাইলে কিন্তু ডালডাটা স্কিপ করতে পারো। আর চকলেটের ক্ষেত্রে এখানে তোমরা কেনা চকলেটটাও ব্যবহার করতে পারো, তবে আমি একটু বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইদিকে আমাদের ডোটাও কিন্তু একদম রেডি। এখন এখান থেকে বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে। আমি যে এখানে ডালডাটা ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু পুরোপুরিভাবে ডালডাটা স্কিপ করতে পারো। বারবারই বলে দিচ্ছি, ডালডা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারো। ডালডার পরিবর্তে বাটার, ঘি, তেল এর যে কোনো একটা দিলেই হবে। বাটার দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে, তবে তেল দিয়ে বানালেও কিন্তু খারাপ লাগবে না। আমি এখান থেকে একদম বড় পাতলা সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এরপর মেল্ট করে রাখা ডালডাটা আমি পুরো রুটিতে খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে ময়দা ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এটাকে আমি ভাঁজ দিয়ে নিব। ভাঁজটা কিন্তু খুবই সহজ, একবার দেখলে তোমরা যে কেউ বানিয়ে নিতে পারবে। প্রথমে একটা সাইড থেকে ভাঁজ দিয়ে দিলাম, তারপর আরেকটা সাইড থেকে ভাঁজ দিয়ে দিব। আর এর ওপরেও কিন্তু ভালোভাবে মেল্ট করা ডালডাটা আমি এখানে মাখিয়ে নিয়েছি। তারপরে কিন্তু ময়দা ছিটিয়ে দিচ্ছি। আর এতে করে কিন্তু অনেকগুলো লেয়ার হবে। আর ভাঁজগুলো কিন্তু তোমাদেরকে দেখে বুঝে নিতে হবে আমি ভাঁজগুলো কিভাবে দিচ্ছি। আর এর ওপরেও কিন্তু আবারও ডালডা আর ময়দা ছিটিয়ে নিলাম। তারপর এখান থেকে আরও একটা ভাঁজ দিয়ে দিচ্ছি।
আর এই ভাঁজটা দেওয়ার পরে এটাকে রেস্টে রাখবো। একটা পলি নিয়ে নিয়েছি, আর পলিতে করে যেন কোনো ভেতরে হাওয়া প্রবেশ করতে না পারে এভাবে এটাকে রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পর এখান থেকে আরও একটা রুটি বেলে নিব বড় সাইজের। যতটুকুন বড় করা যায় ততটুকু বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে। তারপর এখানেও আবার ডালডা দিয়ে দিচ্ছি। পুরো রুটিতে খুব ভালোভাবে দিয়ে দিলাম। তারপরে কিন্তু ওপর থেকে ময়দাও ছিটিয়ে দিলাম। ডালডার পরিমাণটা আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি। একদমই খাস্তা হবে, খেতে ভীষণ ভালো লাগবে চকলেটি প্যাটিসগুলো। আর এখান থেকেও কিন্তু ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজটা তোমরা দেখে বুঝে নিবে। দুই দিক থেকে ভাঁজটা দেওয়া হয়ে গেলে এই লেয়ারেও ডালডা আর ময়দা ছিটিয়ে দিলাম। আর তারপরে আরও একবার ভাঁজ দিয়ে দিচ্ছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু ভিডিওটা বেশি কাট করিনি, সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই এই স্টেপটা বারবার ফলো করতে হবে, তাহলেই কিন্তু প্যাটিসগুলো একদম পারফেক্ট হবে। আবারও পলির মধ্যে এটাকে রেস্টে রেখেছিলাম 10 মিনিটের জন্য। আর এখন এখান থেকে আবারও আমি রুটি বেলে নিব। আর এই পর্যায়ে কিন্তু এটা বেশ অনেকটা পরিমাণে সফট থাকে। আর এই পর্যায়ে এটাকে ভালোভাবে বেলতে হবে, দুইটা দিকই উল্টে পাল্টে খুব সুন্দরভাবে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কাজটা কিভাবে করছি। এখান থেকেও কিন্তু আমি বেশ পাতলা করেই রুটিটাকে আবারও বেলে নিলাম। অলরেডি কিন্তু এখানে বেশ অনেকগুলো লেয়ার ক্রিয়েট হয়েছে। এখন এর ওপরে আমি আবারও সেই ডালডা আর ময়দা ছিটিয়ে দিব। পুরো রুটিতে খুব ভালোভাবে ডালডা আর ময়দা ছিটিয়ে দিলাম। এবার কিন্তু ফাইনাল ভাঁজটা আমাদেরকে দিয়ে দিতে হবে। আবারও এই লেয়ারে ডালডা আর ময়দা দিয়ে এভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। তারপর এটাকে একটু আমি ফ্রিজে রাখবো। মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো রাখলেই হবে। 10 থেকে 15 মিনিটের মতো এটাকে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। তারপর দেখো বের করে নিয়েছি। এখন মাঝখান বরাবর কাট করব। এই দুই ভাগ থেকে এখন আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই মাঝখান বরাবর একটু কাট করে নিবে, তাহলে কিন্তু প্যাটিসগুলো একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছ দুইটা দিক উল্টে পাল্টে খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে আলতো হাতে কিন্তু বেলে নিতে হবে। তারপর চারদিকের অংশটা কেটে বাদ দিয়ে দিব, যেন লেয়ারটা খুব ভালোভাবে বোঝা যায়। চারদিকের অংশটা তোমরা চাইলে কিন্তু অন্য কোনো কিছুর সাথে ইউজ করতে পারো, যেমন ময়দার ডোর সাথেও কিন্তু ইউজ করতে পারো ফেলে না দিয়ে। আর এখান থেকে দেখো তিনটা প্যাটিস হয়েছে। আর এখানে আমি একটু করে কাট করে দিচ্ছি একটা ডিজাইন করার জন্য। তোমরা চাইলে কিন্তু ডিজাইনটা স্কিপ করতে পারো।
এবার মাঝখান বরাবর আমি যে চকলেটটা বানিয়ে রেখেছিলাম সেটাই একটুখানি দিয়ে দিলাম। তারপর হালকা হাতে একটু চাপ দিয়ে দিব। জোরে চাপাচাপি করলে কিন্তু প্যাটিসটা হওয়ার পরে লেয়ারটা বোঝা যাবে না। জোরে চাপাচাপি করার কোনো প্রয়োজন নেই, হালকা হাতে একটু চাপ দিয়ে দিলেই হবে। আর একদম কর্নারের অংশে কিন্তু চাপ দেওয়া যাবে না, একটু ভেতরের দিকে চাপটা দিতে হবে যেন বাইরের লেয়ারটা সুন্দরভাবে বোঝা যায়। একটা স্টিলের প্লেটের মধ্যে আমি সবগুলো প্যাটিসই তুলে নিচ্ছি। বড় একটা অ্যালুমিনিয়ামের বেলি প্যানে আজকের এই প্যাটিসগুলো বেক করব। চেষ্টা করবে অ্যালুমিনিয়ামের পাত্র নেওয়ার, তাহলে কিন্তু খুবই সুন্দর একটা কালার আসে। ওপর থেকে আমি কালারের জন্য একটু ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা মিষ্টি প্যাটিস, চিনি দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। তবে তোমরা যদি কেউ না দিতে চাও তাহলে স্কিপ করতে পারো। এখন এটাকে বেক করে নেওয়ার পালা। নিচে কিন্তু আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, কোনো রকম লবণ টবণ কোনো কিছুই দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। ওপর থেকে ঢাকনাটা দিয়ে দিলাম। এখন একদম লো হিটে এটাকে বেক করে নিয়েছি 1 ঘন্টার মতো। দেখো 1 ঘন্টা পর কিন্তু প্যাটিসটা একদম রেডি। আর দেখেই বুঝতে পারছো কত সুন্দর কালার এসেছে, দেখেই কিন্তু ভালো লাগছে, মানে এত ভালো হবে। দেখো একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরে কতগুলো করে লেয়ার হয়েছে। এগুলো যদি তেলে ভাজা যেত তাহলে কিন্তু লেয়ারটা আরও বোঝা যেত। যেহেতু তেল ছাড়া একদম চুলাতে আমি বেক করে নিলাম, কিন্তু এগুলো খেতে কিন্তু খুবই খাস্তা হয়েছে, কারণ এখানে বেশ অনেকটা পরিমাণে তেল আর ডালডা কিন্তু ব্যবহার করা হয়েছে। খেতে ভীষণই মজার, ভীষণই মজার। তোমরা যারা এখনও এই চকলেটি প্যাটিসগুলো বানাওনি অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে যেও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।